হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আলুর ঝুরি ভাজি হচ্ছে। আলুটাকে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে ভাজি করে নিচ্ছি সুন্দর করে। এই যে মাছটা ভালো করে গরম জলে ধুয়ে রেখেছি, একটু লবণ দিয়ে গরম জল দিয়ে ধুয়ে রেখেছি। এখন এটাতে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আলু দিয়ে রান্না হবে, তার জন্য আলু পেঁয়াজ মরিচটা কেটে নিয়েছি। আলু ভাজাটা হচ্ছে একদম মচমচা করে ভাজি করবেন, ঝুরি ভাজি হয়। এটার ভিতরে একটু বাদাম দিতে পারেন, বাদাম দিলে আলু ভাজিটা খাইতে অনেক মজা লাগে। আর এক ধরনের ঝুরি ভাজি আপনাদেরকে শিখিয়ে দিব। এই যে দেখুন কত সুন্দর ভাজিটা হয়ে গেছে, একদম দারুণ স্বাদ লাগে খাইতে। এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এখন মাছগুলোকে ভাজি করে নিব, ভালো করে মাখিয়ে নিলাম তার জন্য। আলু ভাজির তেলে দিয়ে দিলাম। আসলে এক হাত দিয়ে ধরে ভিডিও করতে অনেক কষ্ট হয়, এই জন্য একটু উল্টাপাল্টা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। যে মাছটাকে একদম কড়া করে ভাজি করে নেবেন। যে মাছ ভাজি হয়ে গেছে। বিলের তেলাপিয়া মাছটা খাইতে ভালো লাগে। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে দিব, পেঁয়াজ মরিচ একটু রসুনও দিয়েছি। এখন হালকা একটু জল দিয়ে দিলাম। আলুটা ভাজি করে নিয়ে হালকা ভাজি করেছি। এখন হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া এটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। একদম সিম্পল রান্না, বাচ্চাদের অনেক পছন্দ। যে মশলাটা কষানো শেষ, এখন মাছ দিয়ে দিলাম। আস্তে করে নাড়িয়ে নেবেন। বিলের মাছ অনেক নরম হয়। পরিমাণ মতন জল দিয়ে দিব। যে মাছের ঝোলটা ফুটে উঠেছে, হালকা করে একটু নাড়িয়ে নিলাম। মাছগুলা আস্তে করে উল্টিয়ে দিবেন। ঢাকনা দিয়ে রাখলাম। এখন এই যে হয়ে গেছে প্রায়। যে আমার বিলের তেলাপিয়া মাছ রান্না শেষ। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, ফ্লেভারটা দারুণ এসেছে। ফ্লেভারটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ফ্রেন্ড, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।